আমার আম্মা আব্বা ছাদ বাগানে সবজি এবং ফল চাষ করে কিভাবে মাসে লাখ টাকা কামাই করে, আজকের ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে ডিটেলস বলে দেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জামাইরা যখন শ্বশুর বাড়িতে যায় কেন জানি ঘুমায় থাকে। বিকালবেলা ঘুম থেকে জোর করে ডাইকা নিয়ে আসছি যে আমাকে ছাদে নিয়ে যান, আমার মা বাবা যে এত সুন্দর শাক সবজি চাষ করতেছে, ফলমূল চাষ করতেছে, এগুলো তো আমার ভিউয়ার্সদেরকে দেখাইতে হবে, নাহলে তারা কিভাবে বুঝবে যে আমার মা বাবা কিভাবে লাখ টাকা কামাই করে। আসলে আমরা এই ধরনের ভিডিও ফেসবুকে দেখতে পারি যে শাকসবজি বিক্রি করে লাখ টাকা কামাই করে ফেলতেছে। তাছাড়া এরকমও ভিডিও দেখি মানুষে ফেসবুকের টাকায় বাড়ি গাড়ি কিনে ফেলতেছে। আমি আসলে সত্যি অবাক হই এই ধরনের ভিডিও দেখে যে এগুলাও কি আসলে সম্ভব। যাই হোক, আমিও ভাবলাম যে ওদের মতো করে আমিও একটা ভিডিও দেই। তো ফার্স্টে হচ্ছে ঢুকেই আমরা যে গাছটা দেখলাম এটা হচ্ছে একটা ড্রাগন গাছ। আর এখন যে সিজন চলতেছে এখন কোনো ধরনের ওরকমভাবে শাকসবজি নাই, মোটামুটি সব কিছু অল্প অল্প। আমি আমার আম্মু আব্বুর কাছ থেকে যতটুকু জানতে পারলাম এরা কিছুদিন পরে আবার নতুন গাছ লাগাবার। এই গাছটা হচ্ছে সফেদা গাছ। আমি জীবনে এরকম সফেদা দেখিনি, সবসময় গোল গোল সফেদা দেখছি। আর এই সফেদাগুলা কেমন জানি মানে লম্বা লম্বা আর কি, একটু কেমন জানি দেখতে, আমি এরকম দেখিনি। আমার মনে হয় এই গাছটাতে পুষ্টির অভাব আছে বা কোনো সমস্যা আছে, বা এটা কোন ভ্যারাইটিস আমি জানি না। সবসময় আমি বাজারে বা কিনে যে আমরা খাইছি এগুলো হচ্ছে গোল সফেদা। তো আমরা সফেদা দেখে হাসাহাসি করতেছিলাম যে এরকম সফেদাও হয়। যাই হোক, এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে মাত্র ফুল আসছে, হয়তো বা কিছুদিন পরে পেয়ারা ধরবে। তাছাড়া আগে আরও একটা পেয়ারা গাছ ছিল, এখন ওই গাছটা না, ওই গাছের পেয়ারা আমরা অনেক খাইছি। আর এখানে হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছে মোটামুটি ভালোই মাশাআল্লাহ ডালিম আসছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স গাছ, তারপরে শীতকালে কিন্তু বাঁধাকপি ফুলকপি ভালোই মানে অনেক ভালো ফলন হয়, কারণ আমার আম্মা আব্বা এটাতে অনেক টাইম দেয়, সকালবেলা বিকালবেলা অনেক টাইম দেয় এটাতে, ওদের বেশিরভাগ সময় হচ্ছে এখানেই কাটে। আর এই যে কচু গাছ, কচু গাছের কচু শাকে আজকে মাত্র খাইলাম আমরা এই এখান থেকে নেওয়া। আর এখানে জাম্বুরা গাছ, এই যে এখানে মাশাআল্লাহ অনেকগুলো জাম্বুরা ধরছে। আর এখানে তো একটা বিশাল বড় জাম্বুরা, আমি তো দেখি না এত বড় জাম্বুরাটা, ভাবতেছিলাম যে এটা খাওয়া যাবে কিনা, পরে আম্মু বললো যে না এখনও এটা মানে পরিপক্ক হয় নাই আর কি, খাওয়ার মতো উপযুক্ত হয় নাই, এর জন্য আর খাওয়া যায় নাই। তাছাড়া গত 4-5 বছর যাবতই মানে আমার বিয়ের আগে থেকে আমি দেখে আসছি যে আমাদের কখনোই টমেটো ওরকমভাবে কিনা লাগে না, কারণ শীতকালে মাশাআল্লাহ এত টমেটো আসে যেগুলো কিনা আমার আম্মু ফ্রোজেন করে সারা বছর আমরা খেতে পারি, এমনকি আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকেও দেই, কারণ অনেক টমেটো আসে। আর এখন যেহেতু গরমকাল, মানে শীতকালে টমেটোগুলো মাত্র শেষ হয়েছে, এখন নতুন করে আর কোনো টমেটো গাছও লাগানো হয় নাই। তারপর সিম গাছ ছিল, আম্মুকে দেখলাম যে সিম গাছ শুকায়া একদম মানে সিমের বিচি করছে অনেকগুলা, মানে ওই দিনই নামাইছে, যেদিন আমি ছাদে গিয়েছিলাম সেদিনই হচ্ছে ছাদ থেকে ওই সিম গাছগুলো নামাইছে। তাছাড়া যখন যেই সিজন থাকে ওই সিজনের ওই সবজিটাই আমাদের ছাদে করা হয়, মোটামুটি আমাদের ওরকমভাবে কোনো সবজিও কিনা লাগে না। আর এটা হচ্ছে নিম গাছ, এই নিম গাছটা নতুন দেখলাম আমি ছাদে, যদিও ছাদে আমি প্রায় বছর খানেক পরে গেছি, আমার নর্মালি যাওয়া হয় না। তো নিম গাছটা দেখে আমার অনেক ভালো লাগছে যে এটা একদম দেশি নিম নাকি, আম্মু আমারে বললো যে এটা আমি জানি না দেশি কোনটা বিদেশি কোনটা, আমি ওরকমভাবে চিনি না। আর এখানে হচ্ছে আম গাছ, আর তার আগে আমাদের আরেকটা আম গাছ ছিল, ওইটা এখন নাই। ওই গাছের আম অল্প কয়টা ধরছিল, মনে হয় 10-12টার মতো ধরছিল আর কি গাছে।
আর তাছাড়া শীতকালে তো বললামই ফুলকপি, বাঁধাকপি গাছ। তাছাড়া এখানে ছিল হলুদ গাছ। আর এখানে একটা ফুলকপি গাছে অনেকগুলো ফুল আসছে, মনে হয় আমার মানে ফুল ফুটে গেছে আর কি, ফুটে ওইটার উপর গাছ হয়েছে। আমি এটা আগে কখনো দেখি নাই। আমি ভাবতেছিলাম যে আম্মুরে গিয়ে জিজ্ঞেস করবো, পরে ভুলে গেছি। আমার মনে হয় এটা থেকে বীজ করবে সম্ভবত, এর জন্য এরকম রাখছে। আর এখানে বেগুন গাছে বেগুনও ধরছে, যদিও এর ছাদে আর কোনো বেগুন গাছ আমি দেখি নাই। লেবু গাছে অনেক লেবু ধরছে মাশাআল্লাহ দিলে। আমার আম্মু বলছিল লেবু নিয়ে আসতে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে লেবুগুলো এখনও পরিপক্ক হয় নাই নেওয়ার মতো। আর এটা হচ্ছে আতা ফল গাছ। আতা ফল গাছে মাশাআল্লাহ অনেকগুলা আতা ফলের ছোট ছোট ফুল আসছে, এখন আতা ফল ধরে নাই, ধরলে অবশ্যই আমাকে পাঠাবে ঢাকায়। তো মোটামুটি ছাদে অনেক ধরনের গাছই আছে, সবগুলো আমি কভার করতে পারিনি কারণ কোনো গাছে ওইরকমভাবে ফল আসে নাই। ফল আসলে আপনাদেরকে দেখাইতাম। আর এটা ছিল সফেদা গাছটা, যেটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, কারণ আমি এরকম লম্বা লম্বা সফেদা কখনো দেখিনি। তারপর আমি একটু বের হবো ঘুরতে, এর জন্য আমি ড্রেস সিলেক্ট করতেছিলাম যে কোনটা পরা যায়। তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম। তারপর এত বৃষ্টি ছিল যে আমাদের বের হইতে অনেক লেট হয়ে গেছে। আর এখন ওই বৃষ্টি দেখে আমার এখন মনে হইতেছে এই বৃষ্টিটা কেন এখন হইতেছে না, এখন কত গরম। তো এটা ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের মার্কেট। আমি এখানে অপেক্ষা করতেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, সে তার ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমাকে দাঁড়া করাইয়া, আর আসার নামে খবর নাই। তারপর আসছে পরে একটু ভিডিও করে নিলাম যে আমাকে একটু ভিডিও করে দেন। আর ব্রাহ্মণবাড়িয়া আমার অনেক ভালো লাগে। আমার ব্রাহ্মণবাড়িয়া গেলে ঢাকায় আসতে একদমই ইচ্ছা লাগে না, মনে হয় যে ঘোরাঘুরি করি অনেক, কারণ আমার ব্রাহ্মণবাড়িয়া আমার অনেক পছন্দ। যাই হোক, তারপর রিক্সায় উঠে কোথাও একটা যাইতেছিলাম, এই যে দুজনে মিলে। আর আমি কিন্তু ফলস নেইলস পরছি। ওকে, আল্লাহ হাফেজ।